আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, আপনারা অনেকেই জানতে চেয়েছেন এই জমিতে আমার ঘাসের পরিমাণ কত। আসলে এই জমিতে আমার ঘাসের পরিমাণ পনেরো শতক, আর অন্য আর একটা জমি আছে সেখানে আছে তিরিশ শতাংশ। মোট পঁয়তাল্লিশ শতাংশ জমিতে আমার ঘাসের চাষ। তারপরেও আমি ঘাসে কুলোই পারি না, মানে কম হয়ে যায় এমনই মনে হয়। অনেকে জানতে চেয়েছেন আপনারা ঘাস দিয়ে কি গাভী পালন করা যাবে? শুধু ঘাস দিয়ে অবশ্যই যাবে ভাই। সেটা কিভাবে সম্ভব? সেটা সম্ভব হলো আপনি প্রত্যেক দিন পর্যাপ্ত পরিমাণ ঘাস খাওয়াতে হবে গাভীদেরকে। গাভীর লাইভ ওয়েট হিসেব করে ঘাস খাওয়াতে হয়। একশো কেজির জন্য ডাক্তারি ফর্মুলায় আপনার ছয় কেজি, সেখানে আপনি বেশি করে খাওয়াবেন। যদি তিনশো কেজি হয় আঠারো, তিন ছয় আঠারো কেজি, যদি চারশো কেজি হয় চব্বিশ কেজি। জানে যদি তিনশো কেজি গাভী হয় সেখানে আপনি আরও ছয় কেজি অতিরিক্ত খাওয়াই দেবেন। কিন্তু দুধ বেশি হাইও হবে না, বেশি নর্মালও হবে না, দুধ মিডিয়াম থাকবে। একদিক থেকে আপনি বেঁচে যাবেন, দানাদারের যে খরচটা সেটা আপনার হবে না। এটি করে আপনারা দেখতে পারেন যদি মনে চায়। হ্যাঁ, আর একটা কথা বলবো, আপনি ঘাস বেশি করে খাওয়াইয়ে শুধু ভুসি ব্যবহার করতে পারেন, গমের ভুসি, ফ্রেশ গমের ভুসি ওইটি ব্যবহার করতে পারেন। আমি আসলে বলবো কি, আমি ঘাস এবং খড় বেশি করে খাওয়াই এবং সাথে অল্প পরিমাণ করে দানাদার খাওয়াই। যে যে বেশি করে দানাদার খাবার খাওয়াই না, আমি দানাদার বেশি খাওয়াই না, অল্প পরিমাণ খাওয়াই। কারণ যে দানাদারের যে দাম এখন, আসলে টিকে থাকা সম্ভব হচ্ছে না ভাই, যে যাই বলেন না কেন। আমি সত্য কথাই আপনাদেরকে বলছি, সম্ভব হয় না। আমরা নিজেরা কষ্ট করি, নিজেরাই সব কিছু করি, সেজন্য আমরা একটু লাভবান হই এবং লাভবান বেশি হয়। আর মেন কথা হলো ডেয়ারি খামারে কোনো লস হয় না ভাই, যদি পরিকল্পনা মাফিক, তারপরে আপনি ম্যানেজমেন্ট সব কিছু ঠিক থাকলে আপনার ডেয়ারি খামারে ইনশাল্লাহ কোনো লস হয় না, যদি ভালোভাবে করতে পারেন আপনি ডেয়ারি খামার। আমরা আসলে তো দানাদার খাবার নিয়ে ব্যস্ত থাকি, আসলে দানাদার খাবার নিয়ে ব্যস্ত থাকার মোটেই প্রয়োজন নেই। আপনি ঘাস নিয়ে ব্যস্ত থাকেন, ঘাস কিভাবে খাওয়াবেন, নিত্য নতুন কোন ঘাস খাওয়াবেন, কোন ঘাসে প্রোটিন বেশি, মিনারেল বেশি, সেইটি কুড়াই করে নিয়ে এসে লাগান। এখন গোয়াদিমালা একটা ঘাস আছে, স্মার্ট নেপিয়ার আছে, নতুন নতুন ঘাস বের হয়েছে। গোয়াদি গোয়াদিমালা যে ঘাসটা, এতে ক্যালসিয়াম, মিনারেল, জিঙ্ক সব কিছুর ভাগ বেশি, কিন্তু আমাদের এলাকায় নেই। কিন্তু আমাদের অনলাইনে করে কাটিং নিয়ে আসতে হবে, নিয়ে আসবো ইনশাল্লাহ, নিয়ে এসে লাগাবো। অতিরিক্ত ঘাস খাওয়ানোর চেষ্টা করুন, তাহলে দেখবেন শুধু ঘাস দিয়ে আপনি গাভী পালন করতে পারবেন। সাথে অল্প পরিমাণ ভুসি ব্যবহার করলাম, শুধু ভুসি আর কিছু না। খাবার তিন টাইমই দিতে হবে ওদেরকে, দিয়ে রাখতে হবে সব সময়। কাঁচা ঘাস, কাঁচা ঘাস পর্যাপ্ত পরিমাণ খাওয়াবেন। এটি মনে রাখবেন, যত বেশি দেব ঘাস তত বেশি দুধ পাব, বারো মাস দুধ পাবো। কেননা গরু আসলে বা তৃণ তৃণভাস প্রাণী, এরা শুধু ঘাস খাওয়ার জন্য, কোনো দানাদার খাবার তো আগে কোনো দিন দেখিনি। এখন দিন দুনিয়া ডেভেলপ হচ্ছে, সব কিছু হচ্ছে, তার মাঝে সব কিছু মানুষ করতেছে। কিন্তু আমি মনে করি দানাদারের দানাদার না খাইয়ে শুধু ঘাস খাইয়ে গাভী পালন করতে হবে, এটা সবসময় মনে রাখবেন। ইনশাল্লাহ আমিও চেষ্টা করতেছি, চেষ্টায় আছি শুধু দানাদার খাইয়ে, সরি দানাদার বাদ দিয়ে শুধু ঘাসের উপর নির্ভর হওয়ার জন্য। ঘাসের উপর আমি যদি নির্ভর হতে পারি, শুধু ভুসি লাগলে এক বস্তা ভুসি যদি আমার এক মাস চলে যায় তাহলে কত, তাহলে খরচ কোথায়? এই জন্য আমি চাচ্ছি যে শুধু ঘাস খাইয়ে আমি ডেভেলপ করব, খামারে উন্নতি করার চেষ্টা করব। আর একটা কথা দেখেন, আমি বললো ঘাস আমার ওই জায়গায় কাটা আছে, তারপরে আমি আইসি এই যে নিচের তলায় যেসব ঘাসগুলো আছে, এই নিচের তলায় যেসব এই ঘাসগুলো আছে এইগুলো আমি ছিঁড়ে নিয়ে যাব, ছিঁড়ে গাভীদেরকে খাওয়ানোর জন্য। অতিরিক্ত ইতি প্রোটিন, অতিরিক্ত প্রোটিন, এতেও দুধ বাড়ে। দেখবেন আপনাদের আগে একটা ভিডিও দিছি, তাতে দেখবেন আসলে এই ঘাসে অতিরিক্ত দুধ বাড়ে। জমিটাও সাফ হইল, আপনি কিছু ঘাসও পালেন, গাভীর দুধও বাড়ে যদি, তাহলে কয় দিকটা আপনি লাভবান হচ্ছেন, এটি সবসময় মনে রাখবেন। আর একটা কথা বলি আপনাদেরকে, আসলে কার কি মনে আছে না আছে আমি সেটা বলবো না, যার মনে চায় সেইভাবে গাভী পালন করুন। গাভী পালন করে আপনি সংসারে আয় উন্নতি করুন, এটা আমি চাই। এবং কোনো ভুল ডাইরেকশন নিয়ে কাজ করবেন না।
ভালো সাজেশন নিয়ে কাজ করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন লাভবান হবেন। আর ভাই আসলে ডেয়ারি খামারে ল আমি তো দেখিনি লস আছে, কোনো সময় আমি লস পাইনি ডেয়ারি খামারে, সবসময় লাভবানই থাকি আপনাদের দোয়ায়, সবার দোয়ায়। আমার এই ভিডিও যদি আপনাদের পছন্দ হয়, ভালো লাগে, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক ও শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। খুদা হাফেজ।